হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা মুভি দেখতে যাচ্ছি রাইফেল স্কোয়ারে। আমি আর অরিত যাচ্ছি, আর রেজা আর রাইসা যাচ্ছে হলো হুন্ডায়, আর আমি আর অরিত যাচ্ছি মা মা মেয়ে ছেলে মিলে।
আমি তোমার ছবি চিংড়ি।
এখন আর বাদ বাকিগুলো কথা বলবো পরে।
এই যে মুভি দেখায় গডজিলা ভার্সেস কিং কং চলতেছে, এখনো চলতেছে।
এটা আসলে বলবি। আজকে থেকে আরেকদিন দেখবো না।
ওইটা দ্বিতীয় সেকেন্ড পার্ট আছে গডজিলা এক্স কং।
আসো। আচ্ছা, রাজকুমার টিকিট কাটতে গিয়ে টিকিট আমাদের অনলাইনে কাটা হয়ে গেছে, আনতে গেছে। আমাকে দেখ, সালমান খানের শাহরুখ খানের সাথে ছবি দিল,
ফাউল তোলাই দিল না।
Matching matching. এই যে আমাদের টিকিট আর এই যে আমাদের লোক।
ফেসবুকে দিও, তোমার আগে ব্লগের কাজ শেষ করো।
আমরা কাজল রেখা ছবি দেখব।
না না, মুভি হলে দেখবো। গডজিলা আর কিংডম প্ল্যানেট অ্যাপেস, ওই ওই দুইটা, এই যে ওই বেশিরভাগই হচ্ছে আজকে যে ফল গায়।
যা।
ম্যাম। হ্যাঁ।
আল্লাহ,
শখ লাগবে।
এইবারও তাইলে আইবা না?
এই
স্বপ্ন বাড়ি আমার।
না আমার কোলে বসো। আর তুই কোথায় বসবা? তুমি এই কর্নারে বসবা? আমি মাঝখানে বসবো।
মুভি শেষ, আমরা এখন বের হয়ে যাচ্ছি। মুভিটা অনেক সুন্দর ছিল, অনেক ভালো লাগছে মুভি। মুভি অনেক ভালো লাগছে। তোমার কেমন লাগছে?
ভালো ভালো।
তোমার কেমন লাগছে? তুমি তো বোর হয়ে গেছো। আমার অনেক ভালো লাগছে মুভিটা। চলে আসলাম শেফ টেবিলে আবার মুভি দেখা শেষ করে এখন আমরা শেফ টেবিলে চলে আসছি। এই তো বসার জন্য দেখো তো এখানে কোনো সিট আছে নাকি? এইখানে আছে, আর ওই যে ওই যে আছে মাঝখানে আছে, এখানে আছে তো। সবসময় আমরা এখানেই বসি। না না, এখান থেকে খেলে যাওয়া। আমরা এখন খেলবো গেমস। আমারই ক্যামেরা ধরতে হয়। আমিনা আমিনা ও ও আকা আকা ও ও আমিনা আমিনা এই যে আমাদের রাইস আর অরিত্র ফেভারিট জায়গা, গেমস গেমস গেমস। আমরা তিনটা পুতুল জিতে গেছি, তিনটা ডল। এই তো আমরা ইউনিমার্টের থেকে এখন বুফে আসছি। আজকে আমরা বুফে ডিনার করব।
দেখো আইটেম।
হ্যাঁ, ডেজার্ট আইটেম দেখি, ও এখানে অনেক পদের ডেজার্ট আছে।
আমি বন্ধু সেম সেম গলা আরাম যায়।